ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলি বিমান ঘাঁটিতে ইয়েমেনের সফল ক্ষেপণাস্ত্র হামলা। এরপর জানিয়ে দিব গাজায় ইসরায়েলি বিমান হামলায় আরও ৮৬ জন ফিলিস্তিনি নিহত। এদিকে লেবাননে হামাস কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। আরও জানিয়ে দিব রাশিয়ার বিরুদ্ধে শান্তি প্রচেষ্টা বানচালের অভিযোগ। সর্বশেষ জানিয়ে দিব শিলিগুড়ি করিডোরে সমরাস্ত্র বাড়ালো ভারত, বলছে রিপাবলিক ওয়ার্ল্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলি বিমান ঘাঁটিতে ইয়েমেনের সফল ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। মঙ্গলবার ১৮ মার্চ সন্ধ্যায় এ হামলা চালানো হয়। এক বিবৃতিতে ইয়েমেনি প্রতিরোধ গোষ্ঠীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, প্যালেস্টাইন 2 নামের ক্ষেপণাস্ত্রটি সফলভাবে লক্ষ্যে আঘাত করেছে। তিনি সাফ জানিয়ে দেন, গাজা উপত্যকায় নৃশংস আগ্রাসন বন্ধ না করা হলে ইয়েমেনি সশস্ত্র যোদ্ধারা আগামী কয়েক ঘণ্টা এবং আগামী কয়েকদিনে ইসরায়েলের দখল করা ভূখণ্ডে তাদের আক্রমণ আরও বাড়িয়ে দেবে। তিনি বলেন, গাজাবাসীদের বিরুদ্ধে ইসরায়েলি সরকারের অন্যায় অপরাধের মুখে ইয়েমেনের জনগণ, তাদের নেতা ও যোদ্ধারা চুপ করে থাকবে না। হামলা বন্ধ না হওয়া পর্যন্ত ফিলিস্তিনের নির্যাতিতদের সুরক্ষা এবং তাদের সমর্থনে হুথি বিদ্রোহীরা তাদের সব সক্ষমতা ও সম্পদ উৎসর্গ করার অঙ্গীকার করেছে। ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া, গাজায় অবরোধ তুলে নেওয়া এবং মানবিক সহায়তা প্রবেশ করতে না দেয়া পর্যন্ত লোহিত সাগর দিয়ে ইসরায়েলি জাহাজ চলাচল আটকাতে হুথিরা আবারও তাদের অঙ্গীকার জানিয়েছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের হামলা মোকাবেলায়ও অব্যাহত থাকবে। হুথি বাহিনী মঙ্গলবার সন্ধ্যায় ইসরায়েলের দিকে ওই হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। তখন সন্ধ্যা ৬টা ৫৬ মিনিটের দিকে উত্তর আল নাকাব এলাকা জুড়ে রকেট সাইরেন বেজে ওঠে। ইসরায়েলি দখলদার বাহিনী অবশ্য দাবি করে, ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলি আকাশসীমায় প্রবেশের আগেই নাকি তারা তা ধ্বংস করতে পেরেছে। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুথি ১৮ মার্চ সন্ধ্যায় সরাসরি ফিলিস্তিনি জনগণের উদ্দেশ্যে বলেন, তারা একা নয়। তিনি ঘোষণা করেন, লড়াই কেবলমাত্র দখলদার ইসরায়েলের ঘটানো অত্যাচার, অপরাধ ও অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্যই নির্ধারিত। তিনি জোর দিয়ে বলেন, হুথি সশস্ত্র বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে তাদের সর্বোচ্চ স্তরের অভিযান আবারও শুরু করবে। গাজায় ইসরায়েলি বিমান হামলায় আরও ৮৬ জন ফিলিস্তিনি নিহত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর বিমান হামলায় আরও ৮৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও অন্তত ২২৭ জন। এতে করে উপত্যকাটিতে মোট নিহত হয়েছেন 50,609 জন। আহতদের সংখ্যা দাঁড়িয়েছে 1,15,063 জনে। নিহত এবং আহতদের 56%ই নারী ও শিশু। শুক্রবার 4 এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থা আনাদোলু বলছে, গত 24 ঘণ্টায় গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও 86 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে 50,609 জনে পৌঁছেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, আহত আরও 287 জনকে গাজার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এতে আহতের সংখ্যা বেড়ে 1,15,063 জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেনি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গত 18 মার্চ থেকে গাজায় নতুন করে ইসরায়েলি বিমান হামলায় 1249 জনের বেশি ফিলিস্তিনি নিহত এবং আরও প্রায় 2,750 জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। এর আগে গত 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। এর 2 মাস যেতে না যেতেই মার্চ মাসের তৃতীয় গত সপ্তাহে ফের গাজায় বিমান হামলা শুরু করে ইসরায়েল। এর আগে গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতাবিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। লেবাননে হামাস কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। দক্ষিণ লেবাননে হামাসের শীর্ষস্থানীয় এক নেতাকে হত্যার দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। সিদন অঞ্চলে পরিচালিত ইসরায়েলি হামলায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর কমান্ডার হাসান ফারহাতের নিহত হওয়ার খবরটি শুক্রবার 4 এপ্রিল জানিয়েছে আইডিএফ। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। আইডিএফের বিবৃতিতে বলা হয়েছে, সাম্প্রতিক মাসগুলোতে ইসরায়েলের বিরুদ্ধে সন্ত্রাসী হামলা পরিচালনায় জড়িত ছিলেন ফারহাত। ইসরায়েল ও তার জনগণের জন্য তার কর্মকাণ্ড হুমকি সৃষ্টি করেছিল। আইডিএফের দাবি, গাজা যুদ্ধ চলাকালীন সময়ে ইসরায়েলের বেসামরিক ও সামরিক নাগরিকদের ওপর একাধিক হামলা চালানোতে জড়িত ছিলেন ফারহাত। তার আদেশে গত বছরের 14 ফেব্রুয়ারি উত্তরাঞ্চলীয় সাফেদ কমান্ড বেইজে ক্ষেপণাস্ত্র হামলা পরিচালিত হয়। ওই হামলায় স্টাফ সার্জেন্ট ওমের সারাহ বেঞ্জো নিহত এবং একাধিক সেনা আহত হন। এদিকে সিডনের একটি অ্যাপার্টমেন্ট ইসরায়েলি হামলার বিষয়টি নিশ্চিত করেছে লেবানিজ স্বাস্থ্য মন্ত্রণালয়। কর্তৃপক্ষ বলছে, ওই হামলায় 3 ব্যক্তি নিহত হয়েছেন। দেশটির প্রধানমন্ত্রী নওয়াফ সালাম অভিযোগ করেছেন, এই হামলা করে যুদ্ধবিরতি চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন করেছে তেল আবিব। উল্লেখ্য, গাজায় যুদ্ধ শুরুর পর থেকে হামাসের সমর্থনে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে ইরান সমর্থিত লেবানিজ সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। দুপক্ষে বছরখানেক পাল্টাপাল্টি হামলার পর যুক্তরাষ্ট্রের সমর্থনে হিজবুল্লাহর সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করে ইসরায়েল।
রাশিয়ার বিরুদ্ধে শান্তি প্রচেষ্টা বানচালের অভিযোগ। ইউক্রেনে দ্রুত শান্তি চুক্তি চাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এজন্য রাশিয়া ও ইউক্রেনের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে তার প্রশাসন। রাশিয়া ট্রাম্প প্রশাসনের সব প্রচেষ্টাকে বানচাল করছে বলে অভিযোগ করেছেন ইউরোপের পররাষ্ট্রমন্ত্রীরা। শুক্রবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে সামরিক জোট ন্যাটোর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের এক বৈঠকে ইউরোপের প্রতিনিধিরা ওই মনোভাব ব্যক্ত করেন। তারা মনে করেন, শান্তি চুক্তিতে বাধ্য করতে রাশিয়ার বিরুদ্ধে আরও কঠিন অবস্থান গ্রহণ করা উচিত ট্রাম্প প্রশাসনের, কারণ রাশিয়ার প্রেসিডেন্ট শান্তি চুক্তির বিষয়ে আন্তরিক নন। ব্রাসেলসের বৈঠক সম্পর্কে জানেন এমন কয়েকটি সূত্র রয়টার্সকে বলেছে, পুতিনের মনোভাব নিয়ে সম্প্রতি সতর্ক হয়ে উঠেছে হোয়াইট হাউস। ট্রাম্প যদিও এখন পর্যন্ত প্রকাশ্যে বলছেন তিনি বিশ্বাস করেন পুতিন যুদ্ধ শেষ করতে চান। মার্চ মাসে মস্কোকে ৩০ দিনের যুদ্ধবিরতির একটি প্রস্তাব দিয়েছিল ওয়াশিংটন। কিয়েভ এতে সম্মতি জানিয়েছিল। শর্ত সাপেক্ষে তাতে সম্মত হবে বলেও শেষ পর্যন্ত তা প্রত্যাখ্যান করেছিল মস্কো। তবে জ্বালানি অবকাঠামোতে হামলা বন্ধের বিষয়ে উভয় পক্ষ একমত হয়েছিল, কিন্তু পরে উভয় পক্ষ পরস্পরের বিরুদ্ধে তা লঙ্ঘনের অভিযোগ করেছে। শিলিগুড়ি করিডোরে সমরাস্ত্র বাড়ালো ভারত, বলছে রিপাবলিক ওয়ার্ল্ড। ভারতের শিলিগুড়ি করিডোরে সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা ব্যাপকভাবে জোরদার করেছে। দীর্ঘদিন ধরে সেটিকে চোক পয়েন্ট বা দুর্বল অংশ হিসেবে দেখা হতো, সেটিকেই এখন পরিণত করা হয়েছে শক্ত ঘাঁটিতে। এই ব্যবস্থার ফলে অঞ্চলটি এখন আর কেবল একটি দুর্বল সংযোগ নয়, বরং একটি সুরক্ষিত কৌশলগত দুর্গ। ভারতীয় গণমাধ্যম রিপাবলিক ওয়ার্ল্ড এক প্রতিবেদনে এমনটি জানায়। প্রতিবেদনে বলা হয়, ভারতীয় সেনাবাহিনী, বিমান বাহিনী ও কৌশলগত কমান্ড ইউনিটগুলো শিলিগুড়ি করিডোর এলাকায় মোতায়েন করেছে রাফাল যুদ্ধবিমান, ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ও শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এর মধ্য দিয়ে একটি সুস্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, এই করিডোরকে যেন আর কেউ, চীন হোক বা পাকিস্তান, ভারতের দুর্বল অংশ হিসেবে দেখার সাহস না করে।